নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ছোলার ডালের ডালমুটের রেসিপি। এখানে আমি ছোলার ডাল এক বাটি নিয়েছি। এটা আমি সারা রাত অল্প খাবার সোডা দিয়ে ভিজিয়ে রেখেছি। এবার এই ডালটা আমি একটা ছাঁকনিতে ছেঁকে নেব। ডালের মধ্যে থেকে জল সমস্ত বের করে দিয়ে এবার এখানে আমি একটা নিয়ে নিচ্ছি পরিষ্কার কাপড়। কাপড়টা দিয়ে আমি ডালের যে বাড়তি জলটা আছে সেটা ভালোভাবে মুছে নেব। এরপর ডালটাকে আমি একটা থালার মধ্যে ঢেলে দিয়ে হাওয়ায় কিছুক্ষণের জন্য মেলে রাখবো। এরপর আমি কড়াতে দিয়ে দেব বেশ খানিকটা সাদা তেল। তেলটা এখানে গরম হতে দিয়ে আমি একটা মশলা তৈরি করে নেব। এর জন্য আমি নিয়ে নিচ্ছি 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হিং, হাফ চামচ বিট লবণ, হাফ চামচ খাওয়ার সাদা লবণ আর হাফ চামচ চাট মশলা। আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। দিয়ে মশলাটা আমি ভালোভাবে মিশিয়ে নেব। মশলাটা ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার আমি ডালটা দেখুন এখানে নিয়ে নিয়েছি। ডালটার থেকে সমস্ত বাড়তি জল শুকিয়ে গেছে একদম। এবার কড়াইতে তেলটা ভালোভাবে গরম করে নিয়ে ওর মধ্যে আমি প্রথমে কিছুটা ডাল দিয়ে দেব। দেখুন ডালটা দেওয়ার সঙ্গে সঙ্গে অনেকটা ফেনা হয়ে আসছে। এরপর আস্তে আস্তে ধীরে ধীরে যখন ফেনাটা কমে যাবে, ডালগুলো ভাজা হয়ে গেলেই ডালগুলো ওপরে ভেসে উঠবে। ওপরে ভেসে উঠলেই বোঝা যাবে ডালগুলো ভাজা হয়ে গেছে। ডালগুলো এবার আমি ছান্তা দিয়ে তুলে নেব। এইভাবে আমি সমস্ত ডালগুলোই ভেজে নেব। দেখুন আমার এখানে ডালগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই কড়াইতেই আমি দিয়ে দিচ্ছি এক মুঠো মতো চীনা বাদাম। বাদামটাও দিয়ে আমি ভালোভাবে ভেজে নেব। এবার ভেজে রাখা বাদামগুলো আমি এখানে ডালের ওপরেই দিয়ে দিচ্ছি। সমস্ত বাদামগুলো ভাজা হয়ে গেলে এবার আমি ডালের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দেব তৈরি করে রাখা মশলাটা। গরম অবস্থাতে এখানে মশলাটা আমি ভালোভাবে মিশিয়ে নেব।
চামচে করে ছড়িয়ে ছড়িয়ে সমস্ত মশলাগুলো ভালোভাবে ডালের সাথে মিশিয়ে দেব। এবার একটা এয়ারটাইট কৌটোয় রেখে দিলেই অনেক দিন পর্যন্ত সন্ধ্যাবেলা চায়ের সাথেই খাওয়া যাবে মুচমুচে ছোলার ডালের ডালমুট। ভিডিওটি যদি ভালো লেগে থাকে দয়া করে একটি লাইক দিয়ে দেবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।